Al-Arafah ইসলামী ব্যাংক বাংলাদেশের অর্থনীতি খাতে এক শক্তিশালী স্তম্ভ। 1995 সালে প্রতিষ্ঠিত হবার পর থেকেই আমরা শরিয়া ভিত্তিক ব্যাংকিং সেবা প্রদানের মাধ্যমে গ্রাহকের আস্থা অর্জন এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছি। এবছর Al-Arafah ইসলামী ব্যাংক উদযাপন করতে যাচ্ছে তার 30তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই দীর্ঘ পথচলায় আমরা আমাদের গ্রাহকদের অবিচল সমর্থন ও আস্থার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিন দশকের প্রতিশ্রুতি, উন্নয়ন এবং সেবা প্রদানের ঐতিহ্য নিয়ে আমরা ভবিষ্যতে আরও উদ্ভাবনীমূলক ও প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের এই সাফল্যের যাত্রা সম্ভব হয়েছে অগণিত গ্রাহকের ভালোবাসা ও আস্থার কারণে, যা আমাদের প্রতিটি অর্জনের অনুপ্রেরণা। বছরের পর বছর ধরে Al-Arafah ইসলামী ব্যাংক তার স্থিতিশীলতা ও শক্তি প্রদর্শন করছে। রাজনৈতিক অস্থিরতা, করোনা মহামারী ও বৈশ্বিক অর্থনৈতিক মন্দার মতো চ্যালেঞ্জ মোকাবেলা করে দিন দিন হয়ে উঠেছে আরও শক্তিশালী। গ্রাহকের প্রতি অবিচল নিষ্ঠা এবং ইসলামিক নীতিগুলোর প্রতি আনুগত্যই আমাদের সাফল্যের মূল ভিত্তি। 36 লক্ষাধিক গ্রাহকের সাথে 51,500 কোটি টাকার আমানত ও 46,500 কোটি টাকার বিনিয়োগ নিয়ে Al-Arafah ইসলামী ব্যাংক দেশের আর্থিক খাতে নিজের দৃঢ় অবস্থান প্রমাণ করেছে। 2023 সালে ব্যাংকটির মুনাফা দাঁড়িয়েছে 822 কোটি টাকায়, যা দেশের ইসলামী ব্যাংকগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। Al-Arafah ইসলামী ব্যাংক বৈদেশিক বাণিজ্যেও উল্লেখযোগ্য অবদান রেখে যাচ্ছে। 2024 সালের জুন পর্যন্ত আমদানি ব্যবসায় 16,939 কোটি টাকা এবং রপ্তানিতে 12,048 কোটি টাকার সেবা দিয়েছে। Al-Arafah পল্লী উন্নয়ন কর্মসূচির মাধ্যমে 61,000-এরও বেশি নারীকে স্বাবলম্বী করেছে এই ব্যাংক, যা দেশের নারী ক্ষমতায়নে এক উল্লেখযোগ্য মাইলফলক। সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রেও আমরা পালন করছি অগ্রণী ভূমিকা। বিভিন্ন সমাজ কল্যাণমূলক প্রকল্পে 52 কোটি টাকা ব্যয় করে সমাজের উন্নয়নে অবদান রেখে চলছি প্রতিনিয়ত। সারা দেশে 225টি শাখা, 72টি উপশাখা, 745টি এজেন্ট আউটলেট এবং 225টি এটিএম বুথের মাধ্যমে আমরা গ্রাহকদের সহজ ও দ্রুত সেবা প্রদান করে আসছি। আধুনিক ও প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা দিয়ে Al-Arafah ইসলামী ব্যাংক প্রতিনিয়তই মানুষের জীবনকে করছে আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময়। শরিয়া ভিত্তিক ব্যাংকিং, শক্তিশালী আর্থিক অবকাঠামো এবং দক্ষ ব্যবস্থাপনা দল, এই সব কিছু মিলে Al-Arafah ইসলামী ব্যাংক বাংলাদেশের ব্যাংকিং খাতে এক অনন্য মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। Al-Arafah ইসলামী ব্যাংক দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সামাজিক উন্নয়নের পথে আপনাদের চির আস্থার সঙ্গী।